বীরের যে দুর্নীতি শুরু হয়েছে আমি দুর্নীতি বলতে বাধ্য হচ্ছি এখনো আমি ভিতরে যাই নাই কারণ হচ্ছে এ একই বাসায় একই মানুষের কিভাবে তেরোশো আর চার কেমনে বিল হয় এইটা আমি মানুষ দেখেন এই বিলের ত্যাগ ছাড়া আমি কথা বলতে চাই না জোট সরকারের সময় অন্ধকারে সতেরো ঘন্টা ছিলেন উনি বিদ্যুতের দামের কথা বলেন মাননীয় সংসদ সদস্য আপনার স্পিকারের মাধ্যমে আমি জানতে চাই তার কাছে উনি ভুলে গেছেন আরে অন্ধকারে থাকার যে কষ্ট আরে সেই কষ্টের কথা বলেন মানে স্পিকার আপনার কাছে অনুরোধ করি আল্লাহর হস্তে সংসদ সদস্যরা বিদ্যুৎ জ্বালানি নিয়ে কথা বলেন না আমি জানি না কোন মুখে আপনারা কথা বলা সাহস করেন চাপাইনাওগঞ্জে খুনে তাই কা হয়তো লজ্জা শরমের অধিকার আপনাদের মধ্যে নাই মাননীয় সদস্য জনাব সৈয়দ সাইদুল হক কবিগঞ্জ সম্পূর্ণ প্রশ্ন ধন্যবাদ মাননীয় স্পিকার মাননীয় স্পিকার এই প্রশ্নের ব্যাপারে এই সম্পূরক আমি মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি কেন আমার বিরুদ্ধে এইরকম নির্যাতন চলতেছে আমার এটা থেকে অক্টোবর সেপ্টেম্বর মাসের বিল আমার এক একটা বিল এই মাসে বিল আসতে হচ্ছে গিয়ে এর আগের মাসে আসছে তেরোশো এর আগের মাসের আগের মাসে আসছে দুইশো সত্তর এর মানে হচ্ছে গিয়ে নিশ্চয়ই কোন একটা ঝামেলা হয়েছে নাইলে আমার ছেলেও নাই মেয়েও নাই বউ বাচ্চা কেউই নাই আমি একটা থাকি আমার পিএসএ নিয়ে বাসায় আমার বাসায় কেন হঠাৎ করে পনেরোশো আর হঠাৎ করে তিন হাজার বিল আসবে কারণ বাংলাদেশের এটা শুধু আমার কথা না এটা সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যেভাবে এই এই বিলের যে দুর্নীতি শুরু হয়েছে আমি দুর্নীতি বলতে বাধ্য হচ্ছে এখনো আমি ভিতরে যাই নাই কারণ হচ্ছে এ একই বাসায় একই মানুষের কিভাবে তেরোশো আর চার হাজার কেমনে বিল হয় এটা আমি মানুষ দেখেন এই বিলের আগস্য ছাড়া আমি কথা বলতে চাই না কাগজ আমার কাছে পাঁচ মাসের কাগজ জমা হয়েছে এই জন্য আপনাদের সামনে দুইটা কথা বলতে চাই আবার কত বড় দেখেন শেখ হাসিনার বিদ্যুৎ নাম ব্যবহার করে এরা এই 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 কালীন সময়ে আমি বাসায় ছিলাম না আমি আমার গ্রামের বাড়ি ছিলাম এই গ্রামের বাড়িতে থাকা কালীন সময়ে দেখছে আমার বিল সাড়ে তিন হাজার টাকা বিল আসছে এর মানে ভৌতিক বিল এরা এখন প্রাতিষ্ঠানিক দুর্নীতি শুরু করছে আরে ব্যক্তির বিরুদ্ধে তো কথা বলা যায় এই এত বড় প্রতিষ্ঠানের বিরুদ্ধে কথা বলবেন আপনি কিভাবে তার বিরুদ্ধে কথা বলবেন মাননীয় মন্ত্রীর নাম ব্যবহার করেছেন এইটা ছিলেন সকাল উঠে যে গার্জিয়ান যে পনেরোশো টাকার বিলের জায়গায় যে তিন হাজার সাড়ে তিন হাজার টাকা বিল দেখে তার জীবন তো এইভাবেই শেষ হয়ে যাচ্ছে আরে ধর্ষণ কি খালি মহিলাদের হয় এ বিদ্যুৎ বিলের ধর্ষণ হচ্ছে না যেটা হওয়ার কথা তেরোশো এইটারে সাড়ে তিন হাজার পাঁচ হাজার করে বিল মারতেছেন মানে আর বাসার কারণ প্রাতিষ্ঠানিক দুর্নীতি যখন আপনি অবস্থান নিয়ে নেয় তখন আমাদের যারা জনগণ আছে জনগণের বারোটা বেজে এইভাবে যদি চলতে থাকে আমি মাননীয় প্রাইম মিনিস্টারের দৃষ্টি আকর্ষণ করে বলছি এরা কিন্তু বারোটা বাদ দিবে জনগণের এদের কাছ থেকে কিন্তু বাসার কোনো উপায় নাই কারণ ব্যক্তির বিরুদ্ধে তো মামলা করা যায় এত বড় প্রতিষ্ঠানের বিরুদ্ধে আপনি মামলা করবেন কিসের ভিত্তিতে আমি বলবো যে এখনো সময় আছে এটা চেক করেন কারণ করোনাকালীন সময়ে এদের বিরুদ্ধে অভিযোগ আসছিল এরা যা ধরে বিল দিচ্ছে পরে আবার কেউ বলে যে ম্যানেজ করছে অ্যাডজাস্ট করছে এইভাবে একটা দেশ চলতে পারে না কারণ আমার তো ব্যারিস্টার মানুষ আমি বিল দিয়ে দিতে পারবো অসুবিধা নাই কিন্তু যারা নিরীহ নির্যাতিত যারা এই অফিসে চাকরি করে এরা না তো বিল দিতে কষ্ট হবে হয়তো এরা অফিসে চাকরি করে বলে পক্ষে বলতে চাই কিন্তু আমি যদি বলতে চাই এইটা ব্যবস্থা গ্রহণ করেন নাইলে মানুষের গিগন ইচ্ছাছে বড় দিন সোনার বাবা বাবা বন্ধু সোনার বাংলা হবে না ভালো থাকবেন সুস্থ থাকবেন 13 পয়সা লেগে গেছে নাম ধন্যবাদ মানে স্পিকার ধন্যবাদ মানে স্পিকার মানে স্পিকার আমার মনে হয় আমি উত্তরটা দেই উনি অনেক উত্তেজিত হয়ে গেছেন সংসদের সদস্য অনেকে অনেক সত্য কথা সহজে নিতে পারলেন আমি যদি আমি যদি আমি মানুষ আমি চাই এই সংসদে একটা সময় দেন জ্বালানি কথা বলবো অন্ধকারে সতেরো ঘন্টা ছিলেন সকলে মনে আছে জোট সরকারের সময় অন্ধকারে সতেরো ঘন্টা ছিলেন উনি বিদ্যুতের দামের কথা বলেন আরে অন্ধকারে থাকার যে কষ্ট আরে সেই কষ্টের কথা বলেন আপনাদের সময় বিদ্যুৎ অপচয় কষ্ট কত ছিলেন জানেন মাননীয় সংসদ সদস্য আপনার স্পিকারের মাধ্যমে আমি জানতে চাই তার কাছে উনি ভুলে গেছেন চৌচল্লিশ শতাংশ চৌচল্লিশ শতাংশ অপচয় ছিল অপচয়টা কি কিনের মধ্যে পড়ে দুর্নীতির মধ্যে পড়ে তিন তিনবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন কি খামাকা হয়েছেন তারা পাঁচবার বাংলাদেশ এখন ক্রিকেটে চ্যাম্পিয়ন হয় বাংলাদেশ উদাহরণ হয় সারা বিশ্বের কাছে সাফ চ্যাম্পিয়ন হয় আর ওনারা করেছেন দুর্নীতিতে চ্যাম্পিয়ন ঘন্টার পর ঘন্টা শেষ হয়ে যাবে স্পিকার যদি বক্তব্য দিতে হয় তাদের ব্যাপারে কোন প্রয়োজন নাই চাল ডাল গম কি দাম ছিল আরে ভাই আপনারা তো খাদ্যই দিতে পারেন না গুলি করে মানুষ পেরেছে আবার দামের কথা জিজ্ঞাসা করেন আপনারা বিদ্যুৎ দিতে পারেন না সতেরো আঠারো ঘন্টা কানসাটে আপনারা গুলি করে মানুষ হত্যা করেছেন আমার এখনো খেল আছে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া গিয়েছিলেন টঙ্গিতে বিদ্যুৎ পাওয়ার প্ল্যান্ট ওপেন করার জন্য ঢাকায় আসতে পৌঁছতে পারে নাই তার মধ্যে বিদ্যুৎ প্ল্যান্ট বন্ধ হয়ে গেছে মাননীয় স্পিকার আপনার কাছে অনুরোধ করি আল্লাহর হস্তে সংসদ সদস্যরা বিদ্যুৎ জ্বালানি নিয়ে কথা বলেন না আমি জানি না কোন মুখে আপনারা কথা বলা সাহস করেন হয়তো আপনাদের মধ্যে নাই ঘন্টার পর ঘন্টা কথা বলতে পারবো তথ্য না খালি ডকুমেন্ট নেওয়ার